জ্যোতিষশাস্ত্রে বৈধৃতি যোগ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যোগ, তবে এটি সাধারণত একটি অশুভ যোগ হিসেবে পরিচিত। পুরাণ এবং জ্যোতিষশাস্ত্রে এই বিশেষ যোগটিকে বিভিন্ন শুভ কাজের জন্য প্রতিকূল বলে মনে করা হয়। বৈধৃতি যোগের একটি পৌরাণিক কাহিনী রয়েছে। কি সেই পৌরাণিক কাহিনী? 27টি নিত্যযোগের অন্যতম এবং 27তম যোগ হিসেবে বৈধৃতি যোগ কি কি অশুভ ফল প্রদান করে এবং কি কি শুভ ফল প্রদান করে, বৈধৃতি যোগ কাকে বলে এবং কিভাবে এই বৈধৃতি যোগ সৃষ্টি হয়, বৈধৃতি যোগের প্রাচীন এবং শাস্ত্রসম্মতীয় কি প্রতিকার রয়েছে, এই সব কিছু নিয়ে আজকে আমি আলোচনা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকুন। আমাকে যারা ইউটিউবে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আর যারা আমাকে ফেসবুকে বা ইনস্টাগ্রামে দেখছেন, আমার ফেসবুক বা ইনস্টাগ্রাম পেজ ফলো করুন, লাইক করুন। বৈধৃতি যোগ ব্যতিপাত যোগের মতনই একটি অশুভ যোগ এবং এটা রাশিচক্রের 27টি নিত্য যোগের অন্তিম এবং 27তম যোগ। এই যোগের অধিপতি দিতি। হিন্দু পৌরাণিক কাহিনী অনুসারে দিতি প্রজাপতি দক্ষরাজের কন্যা এবং ঋষি কাশ্যপের অন্যতম স্ত্রী। তিনি দৈত্যদের মাতা হিসেবে পরিচিত। তার সন্তানদের মধ্যে হিরণ্যকাশ্যপ এবং হিরণ্যাক্ষ এই দুজন সব থেকে উল্লেখযোগ্য। পুরাণ অনুসারে দিতির বোন অদিতির সন্তানরা হলেন দেবতারা। দিতি তার বোন অদিতির ওপর হিংসা পরবশ হয়ে দেবতাদের প্রতি ঈর্ষান্বিত হয়ে দিতি এমন এক পুত্র সন্তান কামনা করেন যিনি দেবতাদের রাজা ইন্দ্রকে পরাজিত করতে পারবেন। আর এই ইচ্ছার ফলে তিনি দৈত্যদের জন্ম দেন, যারা দেবতার চিরশত্রু হিসেবে পরিচিত। দিতিকে সাধারণত তার স্বামী কাশ্যপ এবং তার বোন অদিতির প্রতি নিষ্ঠুর হিসেবেই চিত্রিত করা হয়েছে। তিনি অসুরদের ক্ষমতা দখলের জন্য সর্বদা ব্যস্ত থাকতেন। এই বৈধৃতি যোগের অধিপতি দৈত্যদের মাতা বা দিতি এবং শাসক গ্রহ গুরু। এই যোগ চলাকালীন যে কোনো শুভ কাজ বা ধর্মীয় অনুষ্ঠান নিষ্ফল হয় বলে মনে করা হয়। রাশিচক্রের যখন সমস্ত গ্রহ লগ্ন বা চন্দ্র অপেক্ষা ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ স্থানে অবস্থান করে, তখন এই বৈধৃতি যোগ সৃষ্টি হয়। আবার অনেকের মতে চন্দ্র যখন সূর্য অপেক্ষা ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ স্থানে অবস্থান করে, তখন এই যোগ সৃষ্টি হয়। অন্য আরেকটি মতে যখন অশুভ গ্রহ শনি, রাহু, মঙ্গল চন্দ্র অপেক্ষা ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ স্থানে অবস্থান করে, তখন এই বৈধৃতি যোগ সৃষ্টি হয়। বৈধৃতি যোগে সাধারণত অশুভ ফল লাভ হলেও এর কিছু ইতিবাচক দিকও রয়েছে। এর প্রধান অশুভ প্রভাবগুলি: ১. বাধা ও বিপত্তি। এই যোগের প্রভাবে ব্যক্তির জীবনে বিভিন্ন রকমের বাধা, সমস্যা ও ব্যর্থতা আসতে পারে। আর্থিক ক্ষতি। সূর্য ও চন্দ্র দ্বারা সৃষ্ট বৈধৃতি যোগে আর্থিক ক্ষতির সম্ভাবনা প্রবল থাকে। অশুভ সময়, বৈধৃতি যোগ চলাকালীন বিবাহ অথবা অন্য কোনো শুভ কাজ থেকে বিরত থাকাই শ্রেয়। কষ্টদায়ক, এই যোগকে বৈধব্য যোগের মতোই কষ্টদায়ক যোগ হিসেবে চিহ্নিত করা হয়েছে। বৈধৃতি যোগের শুভ প্রভাব, পরিশ্রমী ও দৃঢ় প্রতিজ্ঞ। এই যোগের জাতক জাতিকারা অত্যন্ত পরিশ্রমী হয় এবং এরা দৃঢ় প্রতিজ্ঞ হয়, ফলে যে কোনো কাজে সফলতা লাভ করা সহজ হয়। জ্ঞানী ও প্রতিভাবান, এই যোগের জাতক জাতিকারা অত্যন্ত জ্ঞানী এবং অত্যন্ত প্রতিভাবান হতে পারে। আধ্যাত্মিক উন্নতি, এই যোগের জাত ব্যক্তিরা আধ্যাত্মিকতার দিকে চালিত হতে পারে এবং এই যোগ জীবনের গভীর রহস্য অনুসন্ধানে আগ্রহী করে তুলতে পারে। এবার বলবো বৈধৃতি যোগের প্রতিকার। বৈধৃতি যোগের অশুভ প্রভাব কাটাতে বৈধৃতি যোগ শান্তি পূজা করা প্রয়োজন। এই ধরনের পুজো বিদ্যা, কর্মক্ষেত্র এবং উচ্চশিক্ষায় বাধা দূর করতে সহায়ক। এছাড়াও যে পাপ গ্রহের কারণে বৈধৃতি যোগ সৃষ্টি হচ্ছে সেই সকল পাপ গ্রহের প্রতিকার করাও আবশ্যক। তবে মনে রাখতে হবে, শুধুমাত্র বৈধৃতি যোগের অশুভ প্রভাব বিচার করে কারো ভবিষ্যৎবাণী করা কখনোই উচিত হবে না। জাতকের অন্যান্য গ্রহের অবস্থান ও বলবত্তা দেখে তারপরে সঠিক ভাগ্য বিচার করা উচিত। আপনাদের রাশিচক্রে বৈধৃতি যোগ রয়েছে কিনা আমাকে অবশ্যই কমেন্টস করে জানান। এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আর যারা আমাকে ফেসবুকে বা ইনস্টাগ্রামে দেখছেন, আমার ফেসবুক বা ইনস্টাগ্রাম পেজ ফলো করুন, লাইক করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।